বিসমিল্লাহির রহমানির রহিম। SOHEL on the GO Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের সাতক্ষীরা জেলায় একের পর এক মোবাইলের দোকানে ঘটে যাচ্ছে দুঃসাহসিক সব চুরি। এই যে চুরিটি সংঘটিত হয়েছে আপনারা উপরের দিকে স্ক্রিনে খেয়াল করে দেখতে পারবেন, একবার দিন তারিখ সময় উল্লেখ করা আছে। আজ সকাল 5টার সময় এই চুরিটি সংঘটিত হয়। প্রথমে চোর শাটারটি বেঁকিয়ে তাদের একটা সংঘবদ্ধ চোরের চক্র, এটা 3 থেকে তিনজন আমরা ক্যামেরায় শনাক্ত করছি, তার অধিক লোকও থাকতে পারে। তারা প্রথমে দোকানে প্রবেশ করে, প্রবেশ করে কিছু জিনিস নিয়ে আবারও বেরিয়ে যাচ্ছে এবং খুব দ্রুত কাজটি সম্পাদন করে। এবং তারা যে দোকানে কিভাবে প্রবেশ করছিল, কি কি নিয়েছিল এবং কিভাবে তারা এই শাটারগুলো ভেঙে অনেকগুলো দোকানে প্রবেশ করে এবং কিভাবে যে প্রবেশগুলো করছিল সেগুলো আপনাদের সবগুলো ফুটেজ দেখানোর চেষ্টা করব। এবং এই চোরগুলো আপনারা অবশ্যই শনাক্ত করার চেষ্টা করবেন, যার ফলে এই চোরগুলো দিন দিন এদের চুরির মাত্রা বেড়ে যাওয়ার ফলে সাতক্ষীরার সাধারণ মানুষ যারা ব্যবসা বাণিজ্য করে তারা প্রতিনিয়ত ক্ষতির সম্মুখীন হচ্ছে। আপনারা তাদের চিনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, আরও মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে এই চোরগুলো শনাক্ত হয়। দেখেন, চোর দোকানের মধ্যে ঢুকে টর্চ লাইট জ্বালিয়ে তা সে চুরির কাজগুলো সম্পাদন করছে। দোকানের ভিতরে ক্যামেরা থাকার ফলে আইপি ক্যামেরায় সেই চোরের যে এখন সে একটা শোকেস ডোয়ার খুললো, কীভাবে স্ক্রুড্রাইভার দিয়ে চার দিয়ে ডোয়ারগুলো খুলছে এবং কিভাবে ওই শাটারের ওইটুকু ফাঁক দিয়ে সে আবার বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখুন, এবার বাইরের দৃশ্যটি দেখতে পাচ্ছেন তারা কিভাবে দোকানে প্রবেশ করে এবং বাইরে থেকে লোক তাকে কিভাবে নির্দেশনা দেয় এবং সেই চুরিগুলো সে কিভাবে সংগঠিত করছিল, এটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে চোরেরা কিভাবে আমরা যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা এই শাটারে তালা মেরে নিশ্চিন্তে বাড়ি গিয়ে ঘুমায়, কিন্তু আপনার দোকানটা যে কতটা অরক্ষিত থাকে এই চোরদের কেরামতির কাছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা এই শাটারের এখানে একটা মানে আপডাল করার জন্য একটা সাইনবোর্ড, সেখানে একটা পরিত্যক্ত সাইনবোর্ড তারা ব্যবহার করে এবং তাদের যে চুরির যে কাজগুলো তারা কীভাবে চুরিগুলো সংগঠিত করে সেটা আপনাদের একবার সরাসরি দেখানোর চেষ্টা করছি। চোর সে জায়গায় গিয়ে পজিশন নিছে, একটা সাইনবোর্ড রাখছে। বাইরে একজন গিয়ে আবার খেয়াল করে দেখলো যে বাইরে কোনো সমস্যা আছে কিনা, সে আবার তাকে নির্দেশনা দিচ্ছে। সে একটা কাপড় তাকে বের করে দিল। খুব সম্ভবত সে ধারণা করছে দোকানের ভিতরেও সিসি ক্যামেরা আছে, যাতে মুখটা ঢেকে ভিতরে ঢুকতে পারে, সেজন্য সে কাপড়টি নিয়ে গেছে। আপনারা দেখুন যে চোরদের কাজগুলো কী করে তারা, কীভাবে তারা প্ল্যান মাফিক একের পর এক কাজগুলো সম্পাদন করে যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সে অলরেডি সেই মাস্কটা সে পরে আসছে। পরে আসার পরে দেখেন শাটারটি তারা দুইজন পা দিয়ে জোরে চাপ দিয়ে শাটারটি কীভাবে বেঁকাচ্ছে এবং শাটারটি তারা অলরেডি বেঁকিয়ে ফেলছে, অলরেডি বেঁকিয়ে ফেলছে। এবং তারা বাইরে কোনো একটা আওয়াজ পাওয়ার পরে তারা আবারও সজাগ হয়ে যায়, সজাগ হয়ে ওখান থেকে সরে যায়। এরা অবশ্যই সংঘবদ্ধ চোর, এদের বাড়ি থেকে দিক নির্দেশনা দেওয়ার লোক আছে, যার জন্য তারা তাদের সেই কমান্ডটা ফলো করে তারা চুরিটা সম্পাদন করছে। প্রথমে ভিডিও আপনার দেখেছিলাম ভিতরের অংশ, এবার দেখাচ্ছি বাইরের যে কীভাবে তারা ঢোকে। দেখেন একেবারে মাটির সাথে হামাগুড়ি দিয়ে তারা শাটারের সেই অল্প ফাঁক দিয়ে তারা দোকানের ভিতরে প্রবেশ করে, আর একজন বাইরে থেকে অপেক্ষমান এবং আরেকজন আরেকটা শাটারে দেখছে যে কোন কোন শাটারগুলো তারা খোলা যায় কি, শাটারের মাঝখানে কোনো লক আছে কি, সেটাও তারা চেক করে দেখে নিচ্ছে। আর আরেকটা ভিডিও আমার মনিরুজ্জামান SOHEL পেজে ছাড়ছি, সাথে তাদের ক্লিয়ার ফেস সহ ভিডিওটি ছাড়ছি। আপনারা চোরদের শনাক্ত করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।